সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমি আমার কিছু অ্যাডেনিয়াম যা আমি মাদার গাছ হিসেবে তৈরি করতে চাচ্ছি, সেই অ্যাডেনিয়ামের গায়ে ট্যাগ ঝুলাতে এসে একটা বিষয় আমার চোখে আসলো। সেই বিষয়টি আপনাদের কাছে শেয়ার করতে ইচ্ছা করলো। দেখুন, অ্যাডেনিয়ামের গ্রোথ এবং পাতার সৌন্দর্য দেখুন, কত সুন্দর গ্রোথ। তে এমন গাছের গ্রোথ আমি ইউটিউবের অনেক ভিডিওতে দেখেছি। আমি নিচে অনেক সময় কমেন্টে লিখেছি যে এই গ্রোথ আপনাদের কি করে হলো, এত সুন্দর গ্রোথ কি করে হলো। কমেন্টের উত্তর তারা দেয়নি, কিন্তু ভিডিওতে বিস্তারিত দেখেছি। আমি খুঁটে খুঁটে চেষ্টা করেছি জানার যে আসলে এত সুন্দর গ্রোথ তারা কি করে করলো। তো তারা যে সকল কেমিক্যালের নাম বলে, সার, ইনঅর্গানিক সার, অর্থাৎ কিনা রাসায়নিক সারের যে সকল নাম বলে, আমি কিন্তু আজ পর্যন্ত সেই সারের নাম মুখস্থ করতে পারিনি, কারণ বাংলাদেশে আমাদের ওই ধরনের সার কিনতে পাওয়া যাবে কিনা জানি না, অ্যাভেলেবল না হয়তো বা। আমি অতটা রাসায়নিক সার ব্যবহারের পক্ষে না, সে কারণে আমি সেটা মুখস্থ করার চেষ্টাও করিনি, ভালোভাবে শুনিও নি। আমি সাধারণভাবে করব আমার মতে, আমি যেভাবে যেরকম গ্রোথ হয়, কিন্তু তার থেকেও কিন্তু ভালো গ্রোথ আমি করে ফেলেছি। দেখুন, কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার না করে। প্রিয় দর্শক, তাহলে কিভাবে আমি এই গ্রোথটা করলাম? দেখুন, আমি এই যে ট্যাগ, এখন এটি আমার চোদ্দো নম্বর গাছ, এটি একাশি নম্বর, এটি তেপ্পান্ন নম্বর। এই ট্যাগগুলো আমি কিভাবে কি দিয়ে তৈরি করেছি তাও আমি ভিডিওতে আলাপ করছি। আপনারা এরকম ট্যাগ বানিয়ে নিতে পারেন। একদম যে জিনিসগুলো ফেলে দেওয়া হয় সেই জিনিস থেকেই আমি এই ট্যাগটি তৈরি করেছি।
তো কিভাবে এত সুন্দর গ্রোথ আমি পেলাম, আমি একদম সিম্পল আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আপনারা হয়তো অতটা গুরুত্ব সহকারে সেই ভিডিওটি দেখেননি বা অনেকে দেখেননি, যারা দেখেছেন তারা লক্ষ্য করেননি। কারণ আমরা ফল চাই আগে, তারপর দেখি যে এটা কি করে হলো। দেখুন, আগে ফল দেখিয়ে নিচ্ছি যে কত সুন্দর গ্রোথ। এবার একটি ভিডিওতে দেখবেন, আমার একটি আমার চ্যানেলে একটি ভিডিও আছে যে পুরনো মিডিয়ায় কিভাবে অ্যাডেনিয়াম রিপোর্ট করা যায়, সেই এইগুলো কিন্তু আমার পুরনো মিডিয়া, এগুলো কিন্তু নতুন কোনো মিডিয়া না। পুরনো মিডিয়া তৈরি করেছি কিভাবে তাও বলছি, তারপর আবার বলি। দেখুন আমি দেখাচ্ছি, আমি বলা বলির কিছুই নাই, দেখাচ্ছি। এর ভিতরে দেখুন ইটের সুরকি, লাল বালি আর কয়লার গুঁড়ো, এই শেষ। এর ভিতরে এটি আমি দুই তিন বছর আগে তৈরি করেছি, সেইটা থেকেই আমি বারবার রিপোর্ট করি সেই মিডিয়াতেই। কিন্তু এবছর পরীক্ষামূলকভাবে আমি একটি জিনিস দিয়েছি যে পাতা পচা সার, সেটি আমি কিভাবে তৈরি করেছি তাও আমি বলছি। বাঁশ গাছ তলায় যে পাতা পাওয়া যায়, বাঁশ ঝোপের নিচে যে পাতা পাওয়া যায়, সেই পাতাগুলো কিন্তু আমি বস্তা ভরে বছরখানেক ফেলে দিয়ে ফেলে রেখেছিলাম গাছতলায়, সেটি পচে খুব সুন্দর সার হয়ে গেছে, পাউডারের মতো হয়ে গেছে। আমি সেগুলো ছেঁকে নিয়ে আমি এই মিডিয়ায় মিক্সড করেছি। আর একটি জিনিস মিক্সড করেছি, সেটা হলো আমার ঘরের সামনে দুটি নিম গাছ আছে, ব্যালকনিতে থেকে আমি সারা বছর যে ডালগুলো ভাঙ্গি বা পাতাগুলো ছিঁড়ি, সেই পাতাগুলো আমি বস্তার ভিতর করে রেখে দিয়েছিলাম, সেটি ওই বছরখানেক হবে। এখন আবার রাখা শুরু করেছি সেই নিম পাতা। এই দুটো জিনিস কিন্তু আমি এখানে ব্যবহার করেছি, কোনো কেনা জিনিস না, নিজের ঘরে তৈরি জিনিস। আমি কিন্তু পাতা পচা সার আর নিমখোল মানুষ কিনে ব্যবহার করে, আমি নিমখোল ব্যবহার করিনি। আমি আমার বারান্দার থেকে, ব্যালকনি থেকে যে নিম পাতা সংগ্রহ করেছি, সেই নিম পাতা বছরখানেক পচিয়ে বস্তা থেকে বের করে আমি সেটি একদম কিভাবে বস্তা থেকে বের করে ব্যবহার করছি ওই ভিডিওতে সম্পূর্ণ আমি দেখিয়েছি, কোনো নকল কিছু নাই, কোনো কৃত্রিমতা নাই, আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তো এই দুটো জিনিস শুধু পাতা পচা সার আর নিম পাতা পচা, এই দুটো জিনিস শুধু ওই পুরনো মিডিয়ায় ব্যবহার করে আমি রিপোর্ট করেছি। দেখুন, গ্রোথ দেখুন, আমি তো অবাক হয়ে গেলাম যে এত সুন্দর গ্রোথ, আমি মনে হয় সবচেয়ে সেরা গ্রোথ তৈরি করেছি। আমি এত সুন্দর গ্রোথ আমি কোনো রাসায়নিক সার ব্যবহার যারা করে তাদের কাছেও আমি এত সুন্দর গ্রোথ কিন্তু আমি দেখিনি। প্রিয় দর্শক, যাক, আমি পরীক্ষামূলকভাবে সবসময় চেষ্টা করি অ্যাডেনিয়ামকে খুব সুন্দর করার জন্য। তো আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিবেন, তাহলে আমি আমার যে আপডেট ভিডিও, পরীক্ষামূলক ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।